আজকে আমি তোমাদের সামনে A B T A higher secondary test paper দু হাজার তেইশ চব্বিশ এসি টু পেজ অর্থাৎ পলিটিক্যাল সায়েন্সের এমসিকিউ সম্পর্কে আলোচনা করব। প্রথম কোশ্চেন হচ্ছে, ঠান্ডা লড়াই শব্দটি প্রয়োগ করেন কে? উত্তর হবে এ নাম্বার বার্নার্ড বারুচ। এবার দ্বিতীয় প্রশ্ন, বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয় নাম্বার সি উনিশশো একষট্টি সালে। তিন নম্বর প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের মুখ্য প্রবক্তা হলেন বি নাম্বার অর্থাৎ নেহেরু। চার নম্বর প্রশ্ন, বর্তমানে সার্ক এর সদস্য সংখ্যা হলো কয়জন? অপশান বি হবে রাইট, আটজন। ভারত পাক সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল কোন সালে? অপশান সি উনিশশো বাহাত্তর সালে। গ্লাসনস্ত এবং পেরেস্ত্রিকা এর দুটি নীতির প্রবক্তা করেছেন বা প্রবক্তা হলেন নাম্বার এ গর্বাচেভ। নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা হল অপশান বি পনেরো জন। আট নম্বর প্রশ্ন, ভেটো প্রদান ক্ষমতা আছে কেবলমাত্র ডি নাম্বার নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের। প্রশ্ন নাম্বার নয়, সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা হল নাম্বার ওয়ান অর্থাৎ এ নাম্বার সাধারণ সভা। সম্মিলিত জাতিপুঞ্জের শেষ সদস্য রাষ্ট্র হচ্ছে দক্ষিণ সুদান, ডি নাম্বার অপশান। এগারো নম্বর প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্ট পৃথিবীর যে কোনো সুপ্রিম কোর্ট অপেক্ষা শক্তিশালী, কে বলেছেন? এর অপশান হবে এ এ কে আয়ার বলেছেন। বারো নম্বর প্রশ্ন হচ্ছে, সংবিধানের কত নম্বর ধারায় হাইকোর্ট মৌলিক অধিকার রক্ষায় লেখ জারি করেন? নাম্বার এক বা নাম্বার ওয়ান বা নাম্বার এ হচ্ছে দুশো ছাব্বিশ নম্বর ধারা, দুশো ছাব্বিশ নম্বর ধারা। এবার পশ্চিমবঙ্গে প্রথম লোক আদালত গঠিত হয় কত সালে? এটা হবে উনিশশো সাতাশি সালে, অর্থাৎ অপশান বি। সুপ্রিম কোর্টের আছে কি? নিজস্ব আপিল এলাকা, অর্থাৎ বি অপশান। এবার বলছে ভারতীয় অখণ্ড বিচার ব্যবস্থার সবচেয়ে নিম্নে আছে অপশান বি ন্যায় পঞ্চায়েত। তারপরে প্রশ্ন, ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয়েছিল কত খ্রিস্টাব্দে? এর অপশান সঠিক অ্যান্সার হচ্ছে বি অপশান, অর্থাৎ উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে।
তারপরে প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে কার কাছে? অপশান সি, লোকসভার কাছে। প্রধানমন্ত্রী হলেন সূর্যের ন্যায়, তাকে ঘিরে বিভিন্ন গ্রহ আবর্তিত হয়, বলেছেন আইভার জেনিংস, অর্থাৎ অপশান সি রাইট অ্যান্সার। লোকসভার সর্বাধিক সদস্য সংখ্যা হল অপশান ডি, পাঁচশো বাহান্ন জন। প্রশ্ন, কোনো বিল অর্থ বিল কিনা সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের অধিকারী হলেন অপশান বি রাইট অ্যান্সার, লোকসভার অধ্যক্ষ। কলকাতা পৌর নিগম আইন প্রণীত হয়েছিল উনিশশো তিরানব্বই সালে, রাইট অ্যান্সার। এবার বলছে গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা আহ্বান করেন কে? বিডিও, অর্থাৎ অপশান সি রাইট অ্যান্সার। পশ্চিমবঙ্গের অর্থ কমিশনের সদস্য সংখ্যা হল অনধিক পাঁচজন। তারপরে প্রশ্ন, প্রাচীন ভারতে পৌর শাসনের পূর্ণাঙ্গ বিবরণ পাওয়া যায় অপশান বি, মেগাস্থিনিসের বিবরণে।